মালা, তুমি বিশ্বাস করো, তেলে জলে যখন একসাথে মিশ খায় না, তাই তো বলছি তোমার সঙ্গে আমার কিছুতে ভালোবাসা হতে পারে না মালা।
বলো স্বামী। স্বামী
তুমি আমাকে বিদায় করো মালা, তুমি আমাকে বিদায় করে দাও
না না স্বামী, তুমি এমন কথা বলো না। আমি আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না
মালা।
হ্যাঁ স্বামী।
মালা।
স্বামী,
সত্যি সত্যি আমিও যে আমার মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি, আর সেই ভালোবাসা দিয়ে তোমাকে কোন জায়গায় রাখবো তুমি জানো?
কি বলো?
বলবো
বলো।
আমার বুকে মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
আচ্ছা হ্যালো,
সেখানে তোমাকে আমি, ও সেখানে তোমাকে আমি রেখেছি কথনা যতনে।
তাই নাকি?
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে,
সেখানে আমাকে রেখো, সেখানে আমাকে রেখো, আর কোথাও যাব না জীবনে। তোমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে, তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
মালা সাগরের টানে যেমন নদী ছুটে যায়,
ও
সাগরের টানে যেমন নদী ছুটে যায়,
তেমনি করে আমার মন তোমায় পেতে চায়।
তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে।
তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
তোমায় নিয়ে নাও বাসিয়ে হব দেশান্তর,
ও
তোমায় নিয়ে নাও বাসিয়ে হব দেশান্তর।
ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্তর,
সত্যি তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কে মনে,
মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে,
সেখানে তোমাকে আমি, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে,
তোমার বুকের মধ্যেখানে মন
মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
যেখানে, তোমার বুকের মন সখী।
মালা, কি হয়েছে রাশিদা?
সর্বনাশ হয়ে গেছে কাসেম ভাই, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
এই বাদির বাচ্চা, এই তোর এত বড় সাহস, সেই শাহজাদি মালার সাথে অবাধে মেলামেশা করছিস? পাহাড়ি বন্দি কর বাদির বাচ্চাকে।
চুপ! সেনাপতি গোলাম খা, আপনি কি মনে হচ্ছেন আমি কাপুরুষ? বিনা যুদ্ধে আমি আপনার কাছে বন্দিত্ব স্বীকার করব না।
তাই নাকি তুই আমার সাথে যুদ্ধ করবি?
আসুন, অবশ্যই আসুন, দেখা যাক কার কোমল বাহুতে কত শক্তি আছে।
হ্যাঁ, আয় বাচ্চাকে
মালা,
নিয়ে যা।
বন্ধু।
ভাইজান,
মালা,
নিয়ে যা বলছি।
সিপাহসালার গুলাম খা, আপনি ওকে ছেড়ে দিয়ে আপনি আমাকে বন্দি করুন।
না না পিয়ারি, আমি তোমাকে বন্দি করব কেন? আমি যে তোমাকে শাদি করব।
হ্যাঁ সেনাপতি গোলাম খা, আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার পূর্বে আমি আপনাকে একটি কথা বলে যাচ্ছি।
নিয়ে যা।
যেদিন সমস্ত রাজ্যের রাজ্যের ভার আমার হাতে চলে আসবে, সেদিন আমি আপনাকে বুঝিয়ে দিব আমাকে শৃঙ্খলা শাস্তি কত কঠিন, কত নির্মম।
তাই নাকি?
মালা, বিশ্বাস করো মালা, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমার কাছ থেকে আমাকে আলাদা করে।
নিয়ে যা।
মালা,
ভাইজান,
চুপ, নিয়ে যা বলছি।
রাশেদা, রাশেদা, তুমি আমার কি উপকার করবে?
ভাইজান, বলো ভাইজান কি করব?
আমার আব্বাকে গিয়ে বলবে যে সেনাপতি গোলাম খা
মালা,
তোমার কাসেমকে বন্দি করে নিয়ে গেছে।
ঠিক আছে ভাইজান, তুমি কোনো চিন্তা করো না ভাইজান, তুমি কোনো চিন্তা করো না, আমি তালজিকে খবরটা দিয়ে দিব ভাইজান।
তুমি বলবে তো রাশেদা? তুমি বলবে?
স্বামী, স্বামী, স্বামী,
মালা, মালা, মালা।
মালা, ওদিকে
একই পথ আটকে দাঁড়ালে কেন? পথ ছাড়, আমি চলে যাব।
না না মালা, এত সহজেই আমি তোমাকে এখান থেকে যেতে দেব তুমি ভাবলে কি করে?
কেন? কেন, তুমি কি আমাকে কিছু বলতে চাও?
এই মালা, দরজ বাদে আমি তোকে শাদি করব।
কি
হ্যাঁ শাদি, হ্যাঁ
সাদি? হাসালে সিপাহসালার গুলাম খা, তুমি আমাকে হাসালে। আচ্ছা, আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি? আচ্ছা, আপনি কি কখনো বাদর দেখেছেন?
দেখেছি দেখেছি।
মুক্তোর মালা দেখেছেন? এই আপনি হলেন বাদর আর আমি হলাম মুক্তোর মালা। তাই বলছি বাদরের গলায় কখনো মুক্তোর মালা শোভা পায় না, শোভা পায় এই শাহজাদি মালার
মালা মালা মালা, দক্ষিণ কাওয়া ইয়াচি। মালা আমাকে মালা আমাকে জুতো উপহার দিয়েছে, এই উপহারে হবে আমার সাধনদের, কারণ দরজ বাদে মালা হবে আমার বেগম বেগম।
আচ্ছা, সেদিন সিপাহসালার গোলাম খা ফাঁসি গিয়েছিল, কাশেম এখন পর্যন্ত স্কুল থেকে ফিরে আসছে না। তবে কি আমার কাশেমের কোনো অমঙ্গল হয়েছে?
তালজি, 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 সর্বনাশ হয়ে গেছে তালজি, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রাশেদা, কি হয়েছে?
সিপাহসালা গোলাম কাকা গেছে।
গোলাম, গোলাম, আয়েশা,
স্বামী, স্বামী, আপনি আমায় ডেকেছেন স্বামী?
আর এক মুহূর্ত বিলম্ব নয়, যাও এই মুহূর্তে ঘর থেকে তোল মাখা লাঠিটা নিয়ে এসো।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি।
গোলা
তালোজি,
গোলা।
তালোজি, আপনি শিগগিরই আসুন।
এই নিন স্বামী, আপনার আলিগড় যুদ্ধের লাঠি। স্বামী উঠুন স্বামী, কি হয়েছে স্বামী?
আয়েশা, তোমার দেওয়া লাঠি নিয়ে এই মুহূর্তে আমি ছুটে যাব বাদশাহ মীরের দরবারে। প্রয়োজন হলে বাদশাহ মীরের মস্তক তন্ন তন্ন করে তার কারাগার ভেঙে উদ্ধার করে নিয়ে আসবো আমার কাসেমকে।
কাশেম, কেন কি হয়েছে আমার কাশেমের?
আমার কাসেমকে গোলাম খা ধরে নিয়ে গেছে, তাই তো তোমার দেওয়া লাঠি নিয়ে আমি চলে যাচ্ছি। যদি তোমার কাসেমকে ফিরিয়ে আনতে পারি তাহলে আমি ফিরবো, নইলে তোমার স্বামীর মুখ আর কখনো তুমি দেখতে পাবে না।
ওগো খোদা মেহেরবান, তুমি আমার কাশেম আর আমার স্বামীর প্রতি সহায় থেকো খোদা, তুমি তাদের প্রতি সহায় থেকো।
সিপাহশালা গোলাম কাকে পাঠিয়েছিল ওই বাদির বাচ্চাকে ধরে আনার জন্য, এখনো পর্যন্ত সে ফিরে আসছে না। এর কারণ আমি বুঝতে পারছি না।
জনাব, এই সেই বাদির বাচ্চা।
যাব না, আমি তো কোনো অপরাধ করিনি।
লোকমুখে তোমার বীরত্ব আমি শুনেছি, আজ আমি স্বচক্ষে তোমাকে দেখতে পেয়েছি। তুমি আমার মালাকে ভালোবাসো, কথা সত্যি?
হ্যাঁ হ্যাঁ যাব না, সত্যি সত্যি মালাকে ভালোবেসে বিয়ে করেছি, সত্যি সত্যি মালাকে ভালোবাসি।
এই বাদির বাচ্চা, তোর দেখছি আকাশ কুসুম কল্পনা, তেল আর জল যেমন একসঙ্গে মিশে না, ঠিক তেমনই মালার সঙ্গে তোর ভালোবাসা হতে পারে না। এখনো সময় আছে, বলে যা সে মালার কথা,
না
বলে যা তুই মালার কথা, বলে যা তুই মালার কথা।
না যাব না, না।
সিপাহশালা গোলাম খান দাঁড়িয়ে দেখছো কি?
জনাব,
এ নাও আমার হাতের চাবুক, যতক্ষণ পর্যন্ত মালার নাম ওর মুখ থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত এই চাবুক চলবে।
আমি তো শুধু হুকুমের অপেক্ষায় ছিলাম। আপনি যখন হুকুম দিয়েছেন তাহলে চাপ দিয়ে ওর পিঠে চামড়া তুলে নেব। শুধু তাই না জনাব, ওর মন থেকে মালার নাম আমি চিরতরে মিশিয়ে দেব। এই ওয়াদির বাচ্চা, এই এই ইয়া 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 এক ইয়া ইয়া
আমাকে ক্ষমা করে দিন।
সিপাহশালা গোলাম খা,
জনাব,
আহ আমাকে ক্ষমা করে দিন জাহাপনা।
অবশ্যই এই মুহূর্তে আমি তোমাকে ক্ষমা করে দেব। সিপাহশালা গোলাম খা, চাবুকটা আমার হাতে দাও।
জনাব নেন জনাব।
না,
তুমি আমার সম্মুখে এসে দাঁড়াও, আমি তোমাকে ক্ষমা করে দেব। ভুলে যাও তুমি মালার কথা, ভুলে যাও তুমি মালার কথা, ভুলে যাও তুমি মালার কথা।
আমাকে আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। না যাব না, আমাকে ক্ষমা করে দিন।
ভুলে যাও মালার কথা, ভুলে যাও তুমি মালার কথা,
মালাকে বলতে
না
ভুলে যাও তুমি মালার কথা।
না না যাব না,
সিপাহশালা গোলাম খা,
জনাব, আমি বললাম এ তো চাবুক মানলেন, তবু তো শাহজাদি মালার কথা বলছে না জনাব। আমি বলছিলাম জনাব, যে চোখ দিয়ে মালাকে চেয়ে দেখতে চেয়েছিল ওর দুটি চোখ তোলার ব্যবস্থা করুন জনাব।
যাব না, না না
সিপাহশালা গোলাম খা, তুমি আমার আগে কথা বলে ফেললে, এই মুহূর্তে যদি আমি তোমাকে নিষেধ করি তাহলে তোমার কি করণীয় আছে বলো?
জনাব, জনাব,
হ্যাঁ যাব না, আমাকে ক্ষমা করে দিন।
শোনো, ইচ্ছে করলে এই মুহূর্তে তাকে আমি ক্ষমা করে দিতে পারতাম, কিন্তু না, আমি পূর্বেই বলেছি তেল আর জল যেমন একসঙ্গে মিশে না, মালার সঙ্গে তার ভালোবাসা হতে পারে না।
হ্যাঁ
তাই এই মুহূর্তে আমি তোমাকে আদেশ করলাম, যে চোখ দিয়ে আমার মালাকে দেখেছি, আমারই চোখের সম্মুখে তার দুটি চোখ উপড়ে ফেলা হোক।
হ্যাঁ
না যাব না, এমন নিষ্ঠুর আদেশ আপনি দেবেন না, যাব না। আহ
বাঘের বাচ্চা,
না,
বাঘের বাচ্চা, তুই আমার আমার কলেজায় আঘাত করেছিস, তুই আমার মালাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিস।
আমাকে ক্ষমা করে দিন।
তোর চোখ ইয়া ইয়া ইয়া
যাব না।
কাসেম, বল বল বাপ, তোর কি হয়েছে?
আব্বা, আব্বা, আব্বা,
বল, ওরে বাপ বল, তোর কি হয়েছে?
আব্বা, সেনাপতি গোলাম খাই আমার দুটি চোখ উঠিয়ে নিয়ে গেছে আব্বা।
মালিক সর্দার, এটা রাজ দরবার, চেঁচাবি না। মালিক সর্দার, জনাব জনাব
হ্যালো, বদলা এলো, বদলা।
বাচ্চা মেয়ে,
জনাব
লাঠিয়াল মালেক সর্দার, যেখানে দাঁড়িয়ে আছো ঠিক সেখানে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ মালা,
আমি একটি কথা বলি, তুমি শোনো।
আমাকে ক্ষমা করবে না?
তুমি আমার বেতনভুক্ত কর্মচারী, একথা সত্যি? আস্তে, গলাটা শুধু ফেটে যাবে অযথা চিল্লালে। কথা শোনো, কথা শোনো।
চুপ, একদম চুপ।
তুমি কি করতে চাও, কি বলতে চাও?
তোরই আদেশে ওই গোলামের গোলাম আমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছে। এই মুহূর্তে আমি প্রতিশোধ নেব।
প্রতিশোধ। শোনো মালেক সর্দার, তুমি ভাবলে কি করে তোমার মতো তোমার মতো একজন নগণ্য মালেক সর্দারের সাথে বাদশা আমির হস্ত ধরে এই হাতকে কলুষিত করবে?
এই মালা, জনাব, জনাব, জনাব,
রাশেদা, মালা বন্দি করো তোমার পিতাকে।
এই মালা, হাতের বাঁধনটা খুলে দে না। এ মালা, খুলে দে, খুলে দে, আমাকে ক্ষমা করে দে, আমি তোকে সাথী করবো। জনাব, মালিক সর্দার আবার আসছে জনাব। হ্যাঁ মালিক সর্দার, লাগে লাগে লাগে।
ওরে বেঈমান বাদশা, তোরই আদেশে ওই শয়তান গোলাম খা আমার কাশেমে দুটি চোখ উপড়ে নিয়েছিল। এই মুহূর্তে তোদের দুজনের চোখ আমি একসঙ্গে উপড়ে।
না না আব্বা, না আব্বা, তুমি তাদেরকে ক্ষমা করে দাও আব্বা, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। কেন না চোখ উঠানোর জ্বালা যে কত কঠিন, কত নির্মম,
ওরে বেঈমান বাদশা, শুনতে পেরেছি তোরই আদেশে ওই শয়তান গোলাম খা আমার কাশেমে দুটি চোখ উপড়ে নিয়েছিল।
ওরা বুঝবে না।
আজ কাশেমের জন্য তোরা ক্ষমা পেয়ে গেলে।
আমরা ভালো মানুষ, আমরা ভালো মানুষ।
মালা, তোমার পিতার হাতের শৃঙ্খল খুলে দাও। রাশেদা, ওই গোলামের হাতের শৃঙ্খল তুমি খুলে দাও।
এই রাশেদা, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, আমরা ভালো মানুষ, ভালো মানুষ। এই মালা, আমি ভালো মানুষ।
চল বাপ চল,
তবে তাই চলো আব্বা, তুমি আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো।
জনাব,
তুমিও যাবে।
আব্বা, আমাকেও আপনাদের সাথে নিয়ে চলুন।
বেশ,
মালা চুপ, তুমি যেতে পারবে না।
চুপ করুন। হ্যাঁ আমি যাব।
মালা কোথায় যাবে?
আমাকে বাধা দেন আপনি কে?
আমি তোমার জন্মদাতা পিতা।
মানি না, মানি না আপনাকে।
কেন মানবে না?
আমি আমার জন্মদাতা, যে জন্মদাতা নিষ্ঠুরভাবে তার মেয়ের স্বামীর চোখ তুলে নেয়, আমি মানি না তাকে জন্মদাতা হিসাবে। তাই আমি চলে যাব।
চলে এসো মামালা।
চলে এসো স্বামী।
আমিও যাব তোমাদের সঙ্গে, আমাদের নিয়ে যাও।
জনাব, আমাকে হুকুম দিন, আমি আমার মালিক সন্তানকে,
একদম চুপ,
আমি সাদা সিধে মানুষ, আমি ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো।
চুপ, চুপ।
মালিক সর্দার, আমি ভালো হয়ে যাবো, ভালো
আজ আমার সন্তান তোদেরকে ক্ষমা করে দিয়েছে বলে ক্ষমা করে দিয়ে গেল, ফের যদি আবার তাদের দিকে তাকাস তাহলে দুজনকে আমি একসঙ্গে কুকুরের মতো হত্যা করব। সাবধান।
চলে গেছে
সিপাহসালার গোলাম খা।
জনাব, জনাব, নিদারুণ অপমান জনাব।
অপমান, অপমান, অপমান! সামান্য একটা মালেক সর্দার যেভাবে আমাদেরকে অপমান করে গেল, আর বিলম্ব নয়। চলো চলো গোলাম কাম, এই মুহূর্তে আমরা ছুটে যাব। চলে বলে কৌশলে যেমন করি হোক মালাকে আমার আটকে আনতে হবে।
তাই চলুন জনাব, তাই চলুন, আমরা ভালো মানুষ।
আমার স্বামী আমার স্বামী যে আমার সন্তানকে আনার জন্য গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ফিরে এলো না। এত বিলম্ব সে কেন করছে? আমার কাশেমকে
পারিনি, পারিনি আয়েশা, তোমার সন্তানকে আমি সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি।
স্বামী, কেন স্বামী, আমার কাশেমের কি হয়েছে?
আমি যাবার পূর্বে বেঈমান বাদশার আদেশে শয়তান গোলাম খা তোমার কাসেমের দুটি চোখ উপড়িয়ে নিয়েছে।
না
মা গো, গো মা, মা গো,
কাশেম, কাশেম, বাবা আমার, কেমন আছিস তুই? তোর এই অবস্থা কেন?
মা, বাচ্চার আদেশে সেনাপতি গোলাম খা আমার দুটো চোখ উঠিয়ে নিয়ে গেছে মা।
হে মালা, তুমি আবার কেন এখানে এসেছো? তোমার পিতা আমার ছেলের চোখ দুটো উপড়ে নিয়েছে। তুমি তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
ভুল করছো আয়েশা, তুমি ভুল করছো। যে রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে তোমার অন্ধ ছেলের হাত ধরে আমাদের ঘুরে ঘুরে আসতে পারে, তুমি তো তাকে তাড়িয়ে দিতে পারো না। এই মুহূর্তে মা বালাকে তোমার বুকে টেনে নাও।
মালা, আয় মা, তুই আমার বুকে আয়।
আম্মা, আম্মা, আম্মা,
মালা।
মা গো, আব্বা, আমি যে চোখের যন্ত্রণা সহ্য করতে পারছি না আব্বা।
বেশ, তাই যদি হয়ে থাকে মা মালা, চলো আমরা সবাই মিলে দুহাত তুলে খোদার দরবারে প্রার্থনা করে দেখি আমার কাসেমের চোখের জ্বালা নিবারণ হয় কি না।
মা।
তাই চলো।